নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো লিভারের সমস্যা। আমাদের অনেকের ফ্যাটি লিভার বা লিভার সংক্রান্ত নানা রোগ হয়ে থাকে। সেই রোগ যাতে আমরা সারিয়ে ফেলতে পারি বা সেই রোগ থেকে যাতে মুক্তি লাভ করতে পারি, তার জন্য এই ছোট্ট এই উপায়টি। আপনারা লিভারের সমস্যার জন্য যে ঔষধ খাচ্ছেন অবশ্যই খান, তার সঙ্গে সঙ্গে এই উপায়টি করুন। এই উপায়টি করতে হবে একুশ দিন। একদিন থেকে স্টার্ট করবেন, একবার একুশ দিনে গিয়ে থামবেন। এই উপায়টি করার জন্য দরকার হবে ব্রাউন রঙের চার কোনা বর্গাকার ছোট্ট একটি কাপড় এবং তাতে দেয়া হবে দুটি হলুদের শুকনো গাঁট। হলুদের গাঁট ওই কাপড়ের ব্রাউন রঙের কাপড়ের উপরেই দেওয়া হবে। কাপড়টা অবশ্যই সুতির কাপড় হতে হবে। এরপরে আমরা যে জিনিসটা নেব তা হলো চায়ের পাতা, চায়ের পাতা, শুকনো চায়ের পাতা যা আমরা চা করার জন্য ব্যবহার করি, সেই পাতা দু চামচ ওই কাপড়ের উপর দিয়ে দিলেন। তাহলে কাপড়ের উপর দেয়া হলো কি, ব্রাউন রঙের কাপড়, তার সঙ্গে দু চামচ চা পাতা আর দুটি শুকনো হলুদ দিয়ে যিনি অসুস্থ তিনার মাথায় সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আমরা যে চা করি, সেই চা করা চা করার পর যে ছাঁকা হয় ছাঁকনি, সেই ছাঁকনির উপর ওই জিনিসটি কাপড় সমেত রেখে দিন। রেখে দিয়ে ওভেনের উপর ওই ছাঁকনিটি রেখে ওই জিনিসগুলিকে পুড়িয়ে দিন। পুড়িয়ে দেওয়ার পর ওই ছাইটি ঘরের বাইরে ফেলে দিন। দেখবেন একুশ দিন যখন করবে, একুশ দিন টানা করার পর দেখবেন আপনাদের লিভারের সমস্যা অনেক ঠিক হয়ে গেছে বা ঠিক হয়ে গেছে। আজ এই পর্যন্ত, নমস্কার।